হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি কোনো রান্নার ভিডিও আপলোড করব না। আজকে আমি খুবই মানে আমার জীবনের বলবো মজার একটা ঘটনা, আর হচ্ছে এটা আমার জীবনের প্রথম এইভাবে আসলে পটল তোলা। আর পটল তোলা মানে কিন্তু মারা যাওয়া না, এটা হচ্ছে জমি থেকে যে সবজি পটল হয় সেই পটলটা তোলা। তোলার অভিজ্ঞতা আমার কেমন ছিল সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা শ্বশুরবাড়িতে এসেছি ঈদ করার জন্য। তো বিকেলে শাশুড়ি বলল যে চলো আমাদের জমি থেকে কিছু শাক উঠায় নিয়ে আসি। তো সেখানে গিয়ে দেখি যে পটলের গাছ ছিল এবং সেখানে অনেক পটলই ছিল, সেগুলো একেবারে পুরো হয়ে গিয়েছিল। তো শাশুড়ি বলল যে কিছু পটলও তুলে নিয়ে যাই। তো তখন আমি খুব আগ্রহ নিয়ে এই কাজটা করেছিলাম আর আমার সত্যি এত ভালো লেগেছে, আমি জীবনে কোনো দিনও এরকম কাজ মানে এই কাজটা করিনি। তো এখানে পটল তোলার জন্য নিচু হয়ে হয়ে হাঁটতে হচ্ছিলো। কাজটা কিন্তু মজার হলেও কষ্ট আছে, আসলে আমার জন্য মজার হলেও কষ্ট ছিল। আমি পুরো ঘেমে গিয়েছিলাম। তো এইভাবে আমি পটলগুলো সব উঠিয়েছিলাম, যেগুলো বেশি পুরো হয়ে গিয়েছিলো সেগুলো। তো আপনাদের কাছে আমার এই পটল তোলার ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। তো এভাবে প্রায় আমি এক থেকে দেড় কেজির মতো পটল উঠিয়ে তারপর বাসায় এসেছিলাম। সাথে আবার এখানে দেখি যে বেগুনের গাছ ছিল নিচে, তো সেখান থেকে আমি কয়েকটা বেগুনও উঠিয়েছিলাম। তো সব নিয়ে বাসায় আসলাম, খুবই ভালো অভিজ্ঞতা ছিল। আর যেহেতু জীবনে প্রথমবার এটা করছি, তো আসলে অসাধারণ ছিল। আমার বাড়িতে মানে আমার বাবার বাড়িতে কখনো আমি এই কাজগুলো করিনি, কারণ আমার বাবার বাড়িতে সাধারণত এগুলো চাষ করা হয় না। তাই জন্য আমি আসলে এই ব্যাপারে আমার কোনো অভিজ্ঞতাই ছিল না। তো এখানে এসে আমি এটা প্রথম করলাম, আমার সত্যিই অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন কিন্তু। আর সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে কি বলবো, এই তো সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।